নমস্কার। আপনারা জানেন না যে সামান্য একটি একটি জিনিস দিয়ে অসীম ক্ষমতা শত্রু দমন, একটি ছোট্ট একটা জিনিস বাজারে দশ বিশ টাকায় দামে পাওয়া যাবে, সেটা তার যে ক্ষমতা শত্রু দমন করার, সেটা আগে অনেকে জানা ছিল না, এখন জানতে পারবেন আমার এই অনুষ্ঠানের পর্বটা দেখি। ধরুন আপনার শত্রু গোপনে আপনাকে ক্ষতি করছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার খারাপ হচ্ছে। জ্যোতিষদের কাছে গেছেন, তান্ত্রিকদের কাছে গেছেন, তারা বলছে না আপনার কোনো গ্রহের সমস্যা দেখতে পাচ্ছেন না, যা ছিল তো করেই দিস. অথচ মনে হচ্ছে আপনার কেউ ক্ষতি করছে এবং ব্যবসার তাতে ক্ষতি হচ্ছে, পরিবারের ক্ষতি হচ্ছে, আপনার বহু ক্ষতি হচ্ছে। এই ক্ষতিটা করছে কে? আপনার গুপ্ত শত্রু বা কোনো শত্রু কারা হতে পারে? যারা আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল একটা সময়, তাদের সাথে আজকের আপনার সম্পর্ক ভালো নেই। আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক আগে ভালো ছিল, এখন ভালো নেই। বা আপনার নিজের লোক যে তার সাথে ঘনিষ্ঠতা ছিল, সেটা এখন দূরত্ব বজায় হয়েছে, সে শত্রুতা আমি করতে পারে। এই শত্রুতা এতটাই পরিমাণে খারাপ যে আপনার ব্যবসা যেমন খারাপ হতে পারে, পরিবারের সবার সাথে সম্পর্ক খারাপ করে দিতে পারে, আপনার মাথাটাকেও খারাপ করে দিতে পারে। শত্রু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, শত্রুকে দেখলে আপনি ভয় পাচ্ছেন, আপনি বুঝছেন এই শত্রু মনে হয় আজকের আমার এই ক্ষতি করেছে। সারাক্ষণ মনের মধ্যে লেগে আছে যে শত্রু মনে হয় এই আমার কিছু করে ফেলবে বা আমার পরিবারের ক্ষতি করে দিবে। এই শত্রু দমন করার ছোট্ট বিষয়, ছোট্ট জিনিস একটা, এইটুকুনি জিনিস, অল্প পয়সা খরচ করতে পারলে শত্রু চিরতরে দমন হয়ে যাবে। শত্রু এরকমও চিন্তা করছে যে আপনার শেষ দেখে ছাড়ে। শত্রুর জ্বালায় তার সামনে আপনি যেতে ভয় পাচ্ছেন, শত্রুর জ্বালায় আপনি বাড়ি থেকে বেরোতে পারছেন না, শত্রুর জ্বালায় আপনি কোনো কাজ করতে পারছেন না, ভয় পাচ্ছেন এই শত্রু মনে হয় আমার কোনো ক্ষতি করে দিবে। কি করবে? এই শত্রু একদম নিপাত করতে, শেষ করে দিতে করুন আমার এই মিরাকেল ছোট্ট টিপস। বাজারে যাবেন, হলুদ কালারের বড় দেখে একটা পাতি লেবু কিনে নেবেন। পাতি লেবুটা বাড়িতে নিয়ে এসে একটা ভালো পরিষ্কার ছুরি দিয়ে শনিবার দিন বা মঙ্গলবার দিন করতে হবে। চারটে ফালি করবে, লেবুটাকে চার ফালি করে নিয়ে একটু ছাড়িয়ে নেবে। চারটে পুরো একদম আলাদা করবে না, একটার মধ্যেই থাকবে, চারটে ফালি থাকবে এরকম। এবার কি করবে, দুটো ফালির মধ্যে যতগুলো শত্রু আছে তাদের সবার নাম মার্কার পেন দিয়ে লিখবেন। কালো মার্কার পেন আছে, কালো মার্কার পেন দিয়ে লিখবেন। আর দুটো ফালির মধ্যে আপনি লিখবেন ওম হাং শত্রু নিপাত, আর একটাতে লিখবেন ওম ক্রাং শত্রু নিপাত। এটাকে লিখবেন। লেখার পর ওই লেবুটার যে চারখানা ফালি আছে, চারটে ফালির মধ্যে চারটে লবঙ্গ কোনো কিছু ফুটো করে ঢুকিয়ে দেবে, ফুলটা, লবঙ্গের ফুলটা যেন বাইরের দিকে থাকে। এবার ওই লেবুটা অ্যান্টি ক্লক অনুযায়ী আপনার মাথার উপর থেকে সাতবার ঘুরিয়ে নেবেন, বা পায়ের নিচ থেকে মাথার উপর থেকে নিচ অব্দি সাতবার ঘুরিয়ে নেবেন। নেওয়ার পর একটা জায়গায় রাখবেন, ধূপ দিয়ে ওটাকে পুজো করবেন। কি বলবেন? ওম যমদূতায়, ওম যমদূতায় শত্রু নিপাত, ওম যমদূতায় শত্রু নিপাত। এটাকে বলবেন এগারো বার, বলে ধূপটা ঘোরাবেন, ঘুরিয়ে ওর হাতে করে নেবেন, নিয়ে আপনি সোজা বেরিয়ে যাবেন। গোপন জায়গায় দেখে আসবেন যে চার রাস্তার মুখ কোথায় আছে। চারটে রাস্তা গেছে, এরকম একটা এসছে এরকম সোজা, আর একটা এরকম সোজা। এই যে চারটে রাস্তার মুখ, এদিক দিয়ে একটা এসছে, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, এটা চারটে মুখ, মানে চার রাস্তার মুখ বলা হয়। যেখানে চলাফেরা লোক কম করে সেরকম জায়গায় দাঁড়াবে, দাঁড়িয়ে হাতে করে মুঠো করে নেবে, উপর দিকে তাকাবে, তাকিয়ে মনে মনে তিনবার বলবে আমার যত শত্রু আছে সব নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক বলে মাথার পিছন থেকে এরকম ভাবে চার রাস্তার মুখে লেবুটা ফেলে দেবে। দিয়ে পিছন ঘুরে আর তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবে। মিরাক্কেল সাত দিনের মধ্যে আপনার শত্রু আপনার সামনে থেকে মাথা নিচু করে যাবে এবং শত্রু যে ক্ষতি করেছিল সেটা কেটে যাবে এবং আপনার শত্রু আপনাকে দেখে ভয় পাবে। শত্রুকে দেখে আপনার আর ভয় করতে হবে না। শত্রু মিরাক্কেল ভাবে দমন হবে, কোনো ক্ষতি আপনার উপর আর করতে পারবে না। ক্ষতি করার চিন্তা করলে তার ক্ষতি হবে এবং আপনার উপর যে যে ক্ষতি করেছিল ঘুরে তার উপর চলে যাবে। কখন? যদি ওই লেবুটাকে, ওখানে অনেকে তো পাড়া দেবেই, তাদের তাদের পাড়ার মাথা যে পা দেবে শত্রুর মাথার মধ্যে পা পড়বে, শত্রুর মাথা কাজ করবে না, মাথা খারাপের দিকে চলে যাবে। এবং যদি ওই লেবুটাকে কোনো পশু পাখি বা গরু ছাগল খেয়ে ফেলে, তাহলে আপনার শত্রু চিরতরে নিপাতে, মানে শেষের দিকে চলে যাবে, কোনোদিন পিছন করে তাকাবে না এবং আপনাকে দেখলে সে ভয়ে অন্য গলিতে ঢুকে যাবে, যে আপনাকে দেখলে মনে হবে যেন সে যেন কোনো একটা ভূত প্রেত বা বাঘ দেখে নিয়েছে, আমি ওর সামনে যাবো না, বাবা আমার কি হয়ে যাবে। এমনই মিরাকেল টিপস পিচাশিত তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রী দিতে পারে।
আবার নকল থেকে সাবধান, আমার মতন এটাকেই কেউ আবার হয়তো লবঙ্গের জায়গায় বলে দেবে আপনি এলাচ দিয়ে করুন, করবেন না, তাহলে ভুল হয়ে যাবে, তাহলে উল্টে ক্ষতি হবে। সঠিক প্রয়োগ করবেন, সঠিক কাজ হবে। আগে লিখে নেবেন, একবারের জায়গায় দশ বার আপনি আমার এই ইউটিউব চ্যানেলটা দেখে নেবেন। আপনাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানান যে আমার এরকম শত্রু এরকম ক্ষতি করছে, কি করা যায়। যদি দরকার পড়ে আপনি আমার সাথে দেখাও করতে পারবেন। আর কোনো সমস্যা থাকলে পরিবারের আপনি কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনি এই টিপসটাকে, গুপ্ত প্রয়োগটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে সুযোগ করে দিন যে আমি এরকম একটা কাজ করেছি বা এর একটা কাজ করতে চলেছি, তোরাও করে দেখতে পারিস, শত্রু পুরোপুরি চিরতরে শেষ হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত করা। আমি আমি এরকম আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দিয়েছি, তারাও কিন্তু প্রচুর পরিমাণে উপকার পেয়েছে এবং আমার অনেক ভক্তবৃন্দ তারাও আমার এই গুপ্ত প্রয়োগটা করে উপকার পেয়েছে। করুন শনিবার বা মঙ্গলবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।